সম্মানী সম্মানীয় এলাকাবাসী এলাকায় ডাকার ঢুকেছে আপনারা নিজ নিজ জায়গা থেকে লাঠি হাতিয়ার নিয়ে বের হুন আমরা প্রত্যেকে বাসা থেকে বের হই আমাদের ঢাকায় ঢুকছে মাল আমরা সুরক্ষিত রাখি কই তাসো কই তাসো আমার বাড়ির থেকে এক পাও আ বানা যা হওয়ার বাইরে হইবো আমার বাড়ির তালা খুলবো না বাইরে যে ডাকাই যাইছে মাইকিং এর আওয়াজটা আপনি শুনেন নাই আকাত বাইরে আসছে ডাকাত আমাদের বাড়িতে আসে নাই ডাকাই যেহেতু এলাকায় ঢুকে গেছে বাসে আইতে কত দরকার নাই আমার বাড়ির গেট খুলবো না তুমি যাও নিজের ঘরে গিয়ে ঘুমাও আপনি না এই এলাকার কমিটির সদস্য হ্যাঁ তো কি হইছে আপনার কি দায়িত্ব না এখন এই এলাকার ভয়ঙ্কর পরিস্থিতিতে এলাকার মানুষ পাশে যায় দাঁড়ানো আজকে যা হইব আমি সকালে গিয়ে দেখবো তুমি যাও নিশ্চিন্তায় নিজের ঘরে গিয়ে ঘুমাও জীবনও সম্ভব না এলাকাবাসীর পরিস্থিতিতে রাইখা আমি নিশ্চিন্তে ঘুমাইতে না না আপনি গেটটা দেন আমি যাওয়া লাগবো একেই যাবো এখন আমি গেট খুলে দিব কিন্তু তুমি যদি এখন বেরিয়ে যাও আমি রাত্রে আর গেট খুলবো না আর এই মাস পরে তোমরা আমার ঘর ছেড়ে দিবা এটা আবার কেমন কথা আপনি গেট খুলেন আমি গেট খুলে দিচ্ছি কিন্তু আমি চাই না তোমাদের জন্য আমি ক্ষতিগ্রস্ত হই আমার ঘর ক্ষতিগ্রস্ত হোক আগে গেট করেন আমরা ভারতে হয়েও যেতে পারি আপনারা বাড়ি আলো হয়েও বাইরে পারেন যাও ভাই আপনি কি গেট লাগাই দিতেছেন নাকি হ্যাঁ কে কই যাইতাছিলা ওই যে মসজিদে মাইকিং করছে ঢাকাইতেছে

কি রকম পরিস্থিতি চলতা কম বেশ আমরা সবাই কিন্তু দেখতেছি দুই দিন আগে টিভিতে দেখছি মোহাম্মদপুর গাজীপুর ধানমন্ডি ডাকাত দল আক্রমণ করতেছে কিন্তু কালকে রাত্রে ডাকাত দল আমগালাকে আক্রমণ করছে হ দেখলাম তো কালকে রাইতে দুইটা বাজে মোয়াজিম সাহেবের মাইকে আলাম করা কয় আপনি ও কাছে যার কাছে যে হাতিয়ার আছে সব লয়া বাইরান এখন আপনিই কোন দুইটা বাজে কি বাইরে সম্ভব হ্যাঁ রাইতে 9টা বাজে আমগরে কোয়া দিত তাইলে আমরা প্রস্তুত হয়ে থাকতাম ওই মিয়া ডাকাইতে কি মোয়াজিম সাহেবটা কই আইছে যে আমরা ডাকাতি করতে যামু হ্যাঁ তোরা ভালো করছিস হ্যাঁ নিজের আরামের ঘুম হারাম কইরা সবাই জানাই দিছি কই আপনার তো দেখলাম না আপনার কই আসলে আমি আবার কই থাকমু আমি আমার বাসায় আছিলাম আমার বাসায় থেকে আমার বাসা পাহারা দিমু না আরে রাখেন আপনারা আমরা তো এই জায়গায় ঝগড়া করতে আহি নাই আমরা সেটা সমাধান বাইর করতে এই জায়গায় সমাধানের কিছু নাই আমি সবাই উপস্থিত থাকতে হবে প্রতিদিন যারা কমেন্টির লোক হেরা উপস্থিত আসিল কালকে রাতে কাউরে দেখছিলেন কই কালকে তো কাউরে পাইলাম না কয়েকটা বার একটা আর কমিটির লোক ছাড়া কাউরে তো পাশে পাইলাম না কিছু মানুষ আছে হেরা নিজেরাই থাকে ডরে গড়তে বাইরে বো আমরা একটা কমিটি গঠন করবো প্রত্যেক মোড়ে মোড়ে পাঁচজন করে থাকবো প্রতি বাসা থেকে একজন করে বাইরে হ্যাঁ এটা করা যায় এটা করলে ভালো হইবো এরকম এক দরকার কালকে সবাই বেরিয়েছে সবাই একলাগে বেরো পাঁচজন করে বেরোনার দরকার নাই পরে যদি ডাকাত আক্রমণ করে দেয় এটা ক্ষতিপূরণ কে দিব আমারও তো কথা এটা তাহলে আপনারা এখন কি চাইতাছেন কি করা যায় তাই যেহেতু পাঁচজন করে দিতে পারবো না তাহলে একটা নাইট গার্ড রাখেন নাইট গার্ড দিয়ে কিবো এলাকার মানুষ এতটি মিললেই রাগের লাগতে পারে না আর একটা নাইট গার্ডে সামলাইতে পারবো না না নাইট গার্ড না যা আমগো এলাকার মানুষ করা দরকার কারণ নাম আমগো এলাকাটা প্রোটেক্ট করার দায়িত্ব আমগো যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী মাঠে না নামবো ততক্ষণ পর্যন্ত আমগোই থাকতে হইব আর ভাই আমার একটা কমপ্লেন কালকে রাতে যে আমি বাইরেছি এটা কি আমার স্বার্থে লেগে বাইরেছি কে তোর আবার কে কি করছে কালকে রাইতে বাইরেছি আইটি বাইরে হলে গিট লাগাই রাখছে বাইরে ওলায় টোকাইছি ডাকটাইছি বাইরে লাগা বেড়াসুকের লিগে গেট খুলবো না এই যে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় কালকেরাতে এমন একবারই আলা না অনেকবারই আলা এমন করছে কমেটির কিছু লক্ষ্যও করছে এটা লইয়ে আমার লগে অনেক ঝামেলা হয়েছে আচ্ছা কালকেরাতে যে বাড়ি চারা রাস্তায় নামছে হেগুনি যে গো লাভের কারণে নাকি এখন দুই তিনটা বাড়ি আছে বাড়ি গিয়ে প্রোটেক্ট করার কারণে এলাকাটা প্রোটেক্ট করার কারণে বাড়িয়ালারা গেটের ভিতরে আগে লাগেছে একটা তালা কালকে রেতে লাগেছে পাঁচটা তালা হ্যাঁ নিজেরও বাইরে না বাড়িতে করো বাড়িতে দেয় না এটার কি বিচার করবেন আপনি কন তোমরা কি পারলা না যেসব বাড়িয়ালা বাড়িটা গো বাসাতে বাইরেতে দেয় নাই হ্যাঁ বাসে যা হামলা দিতে ওইসব লোক তো এই কমিটির এই জায়গায় বয়া রইছে। এবার হ্যাঁ কিছু কন

তাকেই তো আর একদিন আইব না যতদিন আইন না নামে প্রশাসন না নামে আমরা প্রত্যেক দিন প্রত্যেক লোকে প্রত্যেক জায়গার থেকে কিছু না কিছু হাতিয়ার নিয়া প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে থাকমো এলাকাটারে পাহারা দিমো পাঁচ দিন দশ দিন না ঘুমাইলে ওরকম কিছু হইব না ওরকম কোনো ক্ষতি হইব না তাহলে আমরা কোনো টিম না আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে যেই কয়দিন আইনশৃঙ্খলা বাহিনী না বের হয় আমরা আমাদের এলাকা পাহারা দিব তাহলে প্রতি বাসার এক হাজার করে টেক আউট এই পোলা প্যান গুলো যে রাইট করে রাস্তায় থাকবো ওকে একটা খাওয়ান খরচ আছে না দরকার নেই আমরা যদি টেকার লেগেই বাইরেই সাতটার লেগেই বাইরেই কালকে রাইতে এত দুই পোলা পাইন আরামের গুম হারাম কইরা বাইরে টেকার দরকার নাই যদি প্রত্যেক বাসের থেকে পারে কেউ একটু চা খাওয়াইবো কেউ একটু বিস্কুট খাওয়াইবো হালকা পাতলা নাস্তা খাওয়াইবো কোনো বাসার থেকে এক হাজার দুই হাজার টাকা দরকার নেই আপনারা কি করেন হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক দরকার নাই এই শিলা টাকা খাওয়া দান্দা বাই করার আরে ভাই এটা কেমন কথা কইলো আমি কি টাকা খাই না দান্দা বাই করছি আপনার এক কথাই তো না এই জায়গায় সবাই যা কয় তাই হইবো তাই আজকে রাতে দশটার পরের থেকে সবাই বাইরে থাকমু সবাই পাহারা দিমু আর যেসব বাইরে গেট খুলতে না দেবো তাকে একটা শাস্তির ব্যবস্থা করবো হ হ এটাই ঠিক অনেক ভালো একটা উদ্যোগ লইছেন এই আমি তাহলে তো সবাই নিজ দায়িত্বে জানমালের হেফাজত করবেন আর বাইরের কোনো লোক দেখলে নিজের আঘাত না কইরা এলাকাবাসী সবাই ডাকবেন আর একটা কথা মাথায় রাখবেন আমরা কেউ নিজের হাতে আইন তুলে নিব না হ অনেক ভালো একটা পরামর্শ কিন্তু আমরা কিছুদিন ধরে দেখছি এলাকার ভিতরে কিছু বিশৃঙ্খল বাহিনী লুটপাট করছে এলাকার ভিতরে ডাকাতি করছে তো তাদের বিরুদ্ধে উঠে দাঁড়ানোর দায়িত্বটা কিন্তু আমাদের সকলের আমরা এই পরিস্থিতিকে ব্যবহার না করে আমাদের সকলের প্রতিবাদ করা দরকার আমাদের জানমালের হেফাজত করা দরকার